অবশেষে শেষ রক্ষা হলোনা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার। ইতিমধ্যে বাংলাদেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বর্তমানে সে কোথায় আছে, কি তার অবস্থান, তার উপর দিয়ে কি যাচ্ছে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। ইতিমধ্যে একটা ঘটনা কিন্তু ভাইরাল হয়েছে যেটা হয়তো বা সকলের জানা উচিত, সেটা হচ্ছে শেখ হাসিনার নামে এই সর্বপ্রথম মামলা হলো এবং সর্বপ্রথম এই যে মামলাটি করেছে তারা কোনো রাজনৈতিক দল না, একজন দেশের সাধারণ নাগরিক, মানে বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হয়ে শেখ হাসিনা নামে মামলা দিয়েছে, গণহত্যার মামলা। ভাবা যায় যে প্রধানমন্ত্রী ছিল এক সময় দেশের সবচেয়ে বেশি পাওয়ারফুল এবং তার কথায় যে কোনো কেউ উঠতো বসতো এবং তার কথা মতো যে কেউ চলতো, আজকে তার নামেই তার বিরুদ্ধেই মামলা হয়েছে। কি মামলা হয়েছে, মামলাতে কি লেখা হয়েছে এবং কি জন্য মামলা হয়েছে এবং মামলার পরবর্তী সাজা কি হবে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবাক হয়ে যাবেন শেখ হাসিনাকে নিয়ে বর্তমানে কি হচ্ছে এবং তাকে নিয়ে কি করা হচ্ছে। দর্শক বন্ধুরা, চলুন এক এক করে আমরা জেনে নেই এই ঘটনার একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত কি হয়েছে এবং কি হতে যাচ্ছে শেখ হাসিনার সাথে। সর্বপ্রথম একটি সূত্র ধরে টান দেই, যেটা হচ্ছে আগস্টের 4 তারিখ। আপনারা অনেকে জানেন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি স্টুডেন্ট যদি মারা হয় সেটা হচ্ছে আগস্টের 4 তারিখ, কারণ আগস্টের 5 তারিখ শেখ হাসিনার পতন হয়েছে, সে পদত্যাগ করতে বাধ্য হয়েছে। কারণ আগস্টের 5 তারিখ পুরো বাংলাদেশ থেকে লাখ লাখ মানুষ গণভবনের দিকে এগিয়ে গিয়েছিল, যেটা আমাদের সকলের মুখস্থ এবং সকলের জানা কথা। সেই সময় কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা চেয়েছিল তার শেষ একটি ভাষণ রেকর্ড করবেন, কিন্তু সেই সুযোগ সেই সময় তাকে দেয়া হয়নি। বলা হয়েছে মাত্র 45 মিনিটের মধ্যে আপনাকে এইখান থেকে চলে যেতে হবে, না হয় যে কোনো সময় বঙ্গভবনের মধ্যে সাধারণ জনতার ঢল পড়ে যাবে। তখন শেখ হাসিনা বলেছিল তাহলে আপনারা বল প্রয়োগ করেন না কেন, মানে সামরিক বাহিনীকে বলেছিল আরো বল প্রয়োগ করতে, কিন্তু সামরিক বাহিনী তো সবসময় জনগণের পক্ষে, তারা বলেছিল যে এখন এত পরিমাণে মানুষ আছে আমাদের বল প্রয়োগ করা সম্ভব না এবং সেটা আমরা কোনোভাবেই করতে প্রস্তুত না। এই কথা শুনে কিন্তু শেখ হাসিনা মন ভেঙে গিয়েছে এবং তিনি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। পদত্যাগ করে তিনি বাংলাদেশ থেকে চলে গিয়েছেন ইন্ডিয়াতে। ইন্ডিয়া যাওয়ার পর সে সেখানে দিল্লির একটি বিএসএফ এর কোনো একটা কেন্দ্রের মধ্যে সে সামহাও সেখানে সুরক্ষিত আছে। এরপর থেকে কিন্তু শেখ হাসিনার আর কোনো রকম ভাবে খোঁজ খবর পাওয়া যায়নি। কিন্তু শেখ হাসিনার ছেলে মানে শেখ ওয়াজেদ জয়, তার কিন্তু আমরা বিভিন্ন সময় দেখেছিলাম তিনি ইন্ডিয়ান ভারতীয় কিছু গণমাধ্যমে এসে ইন্টারভিউ দিচ্ছে, যেখানে তিনি ভুলভাল হিন্দি বলতেছে এবং সেখানে তিনি এক এক দিন এক এক কথা বলতেছে। এক সময় তিনি বলেন তারা রাজনীতি করবে না, তার মা আর কখনো আওয়ামী লীগ পদে ফিরে যাবে না। আরেকদিন এসে বলতেছে তারা আবার রাজনীতি করবে, তাদের দলবল আবার গঠন করতে বলতেছে। আরেক সময় সে বলতেছে তার মা নাকি এখনো পদত্যাগ করেননি, তার মা নাকি এখনো দেশের সরকার প্রধান। মানে বিভিন্ন সময় এক এক কথা বলে তিনি তার কিসের পরিচয় দিচ্ছে সেটা আমরা জানি না। তবে জনগণ যেটা বলতেছে তিনি নাকি মেন্টালি অসুস্থ এবং তার মা ক্ষমতা থেকে চলে যাওয়ার পর তিনি নাকি মানসিকভাবে ভেঙে পড়েছেন, মানসিকভাবে বিপর্যস্ত হয়ে গিয়েছেন। অনেকের এটা কথা ফেসবুকে, তবে বাস্তবিক অর্থে কি সেটা আমরা কেউ জানি না। যাই হোক, পরবর্তীতে যে কথাটা বলা যায় সেটা হচ্ছে শেখ হাসিনা নামে বাংলাদেশের একজন সাধারণ নাগরিক মামলা দিয়েছেন, গণহত্যার মামলা। শুধুমাত্র শেখ হাসিনা না, শেখ হাসিনা পাশাপাশি আরো টোটাল মোট 7 জনকে এই মামলায় আসামি করা হয়েছে, যেখানে কিন্তু ওবায়দুল কাদেরও আছেন এবং বর্তমানে ওবায়দুল কাদেরকে অনেক মানুষ হন্য হয়ে খুঁজতেছে। ওবায়দুল কাদেরের পাশাপাশি আরেকজন মানুষ আছেন যিনি কিনা বাংলাদেশের এক সময় তারকাদের সাথে সবসময় তাদেরকে ভাত খাইয়ে ভাইরাল হয়েছেন, যার নাম হচ্ছে আর কেউ না, হারুন আঙ্কেল। সবাই কিন্তু হারুন আঙ্কেলকে খুব ভালো মতোই চিনেন। তো ডিবি হারুন অথবা ভাতের হোটেলের মালিক হারুন, বিভিন্ন সময় মানুষ বিভিন্ন নামে তাকে ডাকে। সেই ডিবি হারুনও কিন্তু বর্তমানে পলায়িত আছে, তাকে সবাই খুঁজতেছে এবং তাদের সহ আরো মোট কয়েকজনের নামে এই মামলাটা দায়ের করা হয়েছে। এখন দেখা যাক বাংলাদেশ থেকে এই মামলা নিয়ে কি করা হয়, কারণ বর্তমানে যারা আইনজীবী আছেন তারা কিন্তু আর বর্তমানে কেউ কোনো রকম রাজনৈতিক কোনো কিছু নিয়ে তারা লিপ্ত নেই। তারা বর্তমানে কিন্তু সবাই যার যার মতো করে একটা শক্তপোক্ত অবস্থানে আছে, শুধুমাত্র ন্যায়ের পক্ষে আশা করি তারা কাজ করবে। কারণ বর্তমানে কিন্তু যে জুডিশিয়াল সিস্টেম, সেই জুডিশিয়াল সিস্টেম কিন্তু টোটালি চেঞ্জ, আগের মতো নেই। তো এখন দেখা যাক বর্তমানে তাদেরকে যেহেতু বিচারের জন্য এরকম দায়ের করা হয়েছে, বিচারের মধ্যে তাদের কি করা লাগে এবং তাদেরকে কি করা যায়। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনি কি মনে করেন আগের সরকার ভালো ছিল নাকি বর্তমান সরকার ভালো ছিল, সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।